নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। ভারতের অপারেশন সিঁদুরের মারে একশোর উপর সন্ত্রাসীর মৃত্যু হলেও তাদের হুঁশ ফেরেনি। নিরীহ মানুষকে মেরে দিয়ে মৃত্যুমুখে পড়া যেন তাদের কাছে পুণ্যের কাজ বলে মনে হচ্ছে। এবার পুনরায় ভারতকে সন্ত্রাস দিয়ে ঘেরার চেষ্টা করছে সন্ত্রাসীরা। সোমবার ছয়টা বাহান্ন মিনিটে দিল্লির লালকেল্লার মেট্রোর এক নং গেটে পার্কিংয়ে রাখা এক গাড়িতে বিস্ফোরণ হয় এবং সেই বিস্ফোরণে এখন পর্যন্ত যা খবর এসেছে দশ জনের মৃত্যু হয়েছে এবং অসংখ্য আহত হয়েছেন। এই বিস্ফোরণ এত শক্তিশালী ছিল যে মেট্রোর দরজা জানালার কাচ পর্যন্ত ফেটে গেছে এবং ওই এক কিলোমিটার দুই কিলোমিটার পর্যন্ত সেই বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে বলে জানা জানা গেছে। এবং এ নিয়ে অবশ্যই এখন পর্যন্ত সঠিক খবর না এলেও ধারণা করা হচ্ছে যে এসব সন্ত্রাসীদের কর্মকাণ্ড, কারণ সাধারণ মানুষের পক্ষে এত বড় বিস্ফোরণ ঘটানো সম্ভব নয় এবং এত বিস্ফোরক দিয়ে হামলা করা সম্ভব নয়। তাই প্রাথমিকভাবেই ধরে নেওয়া হচ্ছে যে কোনো সন্ত্রাসী সংগঠনের এসব কাজ। আর যেভাবে বিস্ফোরণ হয়েছে তাতে অনুমান করা হচ্ছে যে জৈশ-ই মোহাম্মদের এই ধরনের কাজ করে, আর এজন্যই সেই সংগঠনের দিকে আঙুল তুলছে। আর এ নিয়ে ঘটনা পরস্পরায় যা খবর আসে তাতে সন্ত্রাসী সংগঠনের কাজ বলেই অনুমান করা হচ্ছে, যদিও এখন পর্যন্ত কোনো সন্ত্রাসী সংগঠন এই হামলার দায় স্বীকার করেনি। কেন বলছি যে ভারতকে সন্ত্রাসী দিয়ে নাস্তানাবুদ করতে চাইছে সেটা গত রবিবার থেকেই বোঝা যাচ্ছে। আর এ নিয়ে অবশ্যই ভারত চিন্তিত এবং সমস্ত ভারতবর্ষে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। সেই সঙ্গে ভারতের মেট্রো শহরগুলোতে চূড়ান্ত সতর্কতা জারি করা হয়েছে, যে কোনো সময় সন্ত্রাসী হামলা হতে পারে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। যদিও যোগসূত্র পাওয়া যাচ্ছে না, কিন্তু সোমবারই দিনের বেলা তিনজন ডাক্তার সহ সাতজনকে আটক করা হয়েছিল ফরিদাবাদে এবং তাদের কাছ থেকে একে ফোরটি সেভেন আগ্নেয়াস্ত্র, বোমার টাইমার এবং দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছিল। সেই সঙ্গে তিনজন ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে। তারপরেই দিল্লিতে বিস্ফোরণ বিস্ফোরক সন্ধ্যাবেলায় বিস্ফোরণ করা হয়েছে। আর সেই গাড়িতে যাকে দেখা গেছে তার নাম চিহ্নিত করা হয়েছে উমর মোহাম্মদ নামে এক ব্যক্তিকে, যিনি আবার ডাক্তার। আর এই গাড়ি, যে গাড়িতে বিস্ফোরণ হয়েছে সেই গাড়ির মালিক মোহাম্মদ সলমন এবং তার সূত্রেই উমর মোহাম্মদের নাম প্রকাশ্যে এসেছে। আর সোমবার দিনের বেলা যাদের গ্রেপ্তার করা হয়েছে এর মধ্যে তিনজন ডাক্তারের নাম সামনে এসেছে। তারা হলেন ডাক্তার মুজাম্মিল শাকিল, ডাক্তার আদিল আহমেদ রাতোর, মহিলা ডাক্তার শাহিন। এর আগে গত রবিবার গুজরাট এটিএস তিনজন জঙ্গিকে গ্রেপ্তার করেছিল। এর মধ্যে একজন ডাক্তার, সে চীন থেকে পাশ করেছিল, তার নাম আহমেদ মহিয়াউদ্দিন সৈয়দ। সঙ্গে বিস্ফোরণের গাড়িতে যাকে দেখা গিয়েছিল উমর মোহাম্মদ, তিনিও একজন ডাক্তার। তার মানে দাঁড়াচ্ছে রবিবার থেকে সোমবার পর্যন্ত সন্ত্রাসী কার্যকলাপে জড়িত থাকা পাঁচজন ডাক্তারকে সামনে এনেছে তদন্তকারী সংস্থা। সেই সঙ্গে এই বিস্ফোরণে খতিয়ে দেখা হচ্ছে এনআইএ এবং এনএসজির তরফ থেকে। আর এদের তদন্তেই এই ডাক্তারদের নাম সামনে এসেছে। সেই সঙ্গে আরও কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে সোমবার। আর এদের মধ্যে উল্লেখযোগ্য হল আরিফ নিশোর দার, ইয়াসির উল আশরফ, মাকসুদ আহমেদ দার, ইরফান আহমেদ, জমির আহমেদ। কি বলবেন, যে নামগুলো আমি উল্লেখ করলাম, যাদের নাম সামনে এসেছে এবং যে ডাক্তারদের নাম উল্লেখ করেছিলাম, ডাক্তার আদিল আহমেদ রাত রাতের, ডাক্তার মোহাম্মদ মুজাম্মিল শাকিল, মহিলা ডাক্তার শাহিন, কি বলবেন, এইসব নামের সঙ্গে মিলে যায় এমন নাম যার যারা বর্তমানে ভারতে রয়েছেন তাদের প্রতি স্বাভাবিকভাবেই সন্দেহের দৃষ্টি এখন থেকে শুরু হয়ে যাবে যে তারা শিক্ষিত হয়ে কি করে সন্ত্রাসী কার্যকলাপে জড়াচ্ছে। স্বাভাবিকভাবেই ভারতের মানুষের সন্দেহ তাদের নামের সঙ্গে মিলে যাওয়া অন্যান্য নামের দিকে যাবে। তাদের কিন্তু দায়িত্ব কর্তব্য রয়েছে যে তাদের প্রতি যেন সমষ্টিগতভাবে সন্দেহের চোখে ভারতের অন্যান্য মানুষ না দেখেন, এ নিয়ে অবশ্যই তাদের সতর্কতা অবলম্বন করা উচিত। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় যে ডাক্তার সন্দেহের চোখে এসে যাচ্ছেন ভারতে। ডাক্তার কি করে সন্ত্রাসে জড়াতে পারে, সত্যি শুনে আশ্চর্য লাগছে। শিক্ষিত সম্প্রদায় সন্ত্রাসী সংগঠনে জড়াতে পারে, ভাবতে পারেন? কিন্তু বাস্তব তদন্ত বলছে যে ডাক্তাররা জড়িয়ে গেছেন সন্ত্রাসী কার্যকলাপে। রবিবার সোমবার যাদের নাম সামনে এসেছে এর মধ্যে পাঁচজন ডাক্তার, ভাবতে পারছেন? তারা মেডিকেল কলেজে কর্মরত। অর্থাৎ দেখা যাচ্ছে যে মহিলা ডাক্তার সন্ত্রাসী সংগঠনের জড়িত বলে খবর আসছে। এতে কি দেখা যাচ্ছে যে পুরুষ হোক মহিলা, ডাক্তার শিক্ষিত সন্ত্রাসী সংগঠনে নিজেদের নাম জড়াচ্ছে, সন্দেহের চোখে এসে যাচ্ছে তারা। এবার যদি সমষ্টিগতভাবে ভারতের অন্যান্য মানুষ এদেরকে সন্দেহের চোখে দেখে স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলবে, সবাই সন্ত্রাসী হয় না, কিন্তু কেন তারা শিক্ষিত হয়ে ডাক্তার হয়ে এভাবে সন্ত্রাসে জড়াচ্ছে? ডাক্তার বুঝতে পারছেন সমাজের সবথেকে উঁচু শ্রেণীতে যাদের বসবাস, অর্থে যশে সব কিছুতে তাদের কোনো অভাব নেই, তাহলে তারা সন্ত্রাসে যুক্ত হচ্ছে কেন? কি এমন দায় পড়েছে তাদের? কি এমন মৃত্যুমুখে পড়ার জন্য পুণ্য মনে করছে তারা? এই ডাক্তাররা, তাদের তো কোনো অভাব নেই, নাম যশ কোনো কিছুর অভাব নেই, সমাজ তাদের ভগবানের দৃষ্টিতে দেখে, তারা কেন মানুষের মৃত্যু করার জন্য জড়িয়ে যাচ্ছে সন্ত্রাসে? ভাবতে পারছেন? সত্যি আশ্চর্য লাগছে। এবার মনে হচ্ছে যদি এ নিয়ে পাকিস্তানের সংযোগ থাকে, আরেকটা কড়া পদক্ষেপে ভারত সরকার যেতেই পারে। যদিও যেসব ডাক্তারের নাম সন্দেহের দৃষ্টিতে দেখা হচ্ছে তারা ভারতেরই বাসিন্দা, কেউ হরিয়ানার, কেউ ফরিদাবাদের, কেউ জম্মু কাশ্মীরের। আশ্চর্য লাগছে যে শিক্ষিত সম্প্রদায়, তাও ডাক্তার, যাদের সমাজে নাম যশ কোনো কিছুর অভাব নেই, অর্থ কিচ্ছুর অভাব নেই, সমাজের উঁচু শ্রেণীতে তাদের বসবাস, তারা মানুষকে নিরীহ মানুষকে মারার জন্য সন্ত্রাসে জড়িয়ে যাচ্ছেন। দুই হাজার নয়শো কেজি বিস্ফোরক উদ্ধার হয়েছে এই ডাক্তারদের কাছ থেকে। ভাবতে পারছেন এত বিস্ফোরক কেন? সন্দেহ করা হচ্ছে যে বিস্ফোরক ধরা পড়েছে, তারপর সন্ধ্যার সময় আতঙ্কগ্রস্ত হয়ে বিস্ফোরক বিস্ফোরণ করেছে দিল্লিতে। কারণ যদি বিস্ফোরণ না ঘটায় তাহলে হয়তো এটাও ধরা পড়ে যেতে পারে। তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে যারা ধরা পড়েছে, তাই হয়তো একটা আতঙ্ক সৃষ্টি করার জন্য এবং তারা সন্ত্রাসীরা বোঝাতে চাইছিল যে ভারতবর্ষে সন্ত্রাসী নেটওয়ার্ক এখনও রয়েছে পুরোপুরি মাত্রায়, সেটা জানান দিতেই বিস্ফোরণটা ঘটানো হয়েছে দিল্লির লালকেল্লার মেট্রোতে।
মেট্রোর সামনে? হ্যাঁ, এটা হতেই পারে। তার সঙ্গে দেখা যাচ্ছে যে সমাজ মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রামেও শিক্ষিত সন্ত্রাসীরা সক্রিয় হয়ে গেছে, যাদের দেশপ্রেমী মানুষ টুকরে টুকরে গ্যাং বলে। তারা কি বলছে যে উরি হামলা আটকাতে পারেনি, পুলওয়ামা হামলা আটকাতে পারেনি, পেহেলগাম আটকাতে পারেনি, দিল্লির হামলাও আটকাতে পারেনি, ব্যর্থ সরকার বিজেপি। অর্থাৎ বিজেপি সরকারের গায়ে দোষ চাপিয়ে দিচ্ছে, কিন্তু যারা সন্ত্রাসী হয়ে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, নিরীহ মানুষকে, তাদের প্রতি কিন্তু সমালোচনা করছে না এইসব শিক্ষিত সন্ত্রাসী মানুষগুলো। এ নিয়ে অবশ্যই প্রথমে বলে রাখি, দেশের স্বরাষ্ট্রমন্ত্রককে সমাজ মাধ্যমের দিকে নজর দেওয়া উচিত। তারা কিন্তু কি করছে, এতে সরকারের গায়ে দোষ চাপিয়ে সন্ত্রাসীদের ঘটনাকে আড়াল করতে চাইছে বিশ্বের দরবারে, যে বিজেপি সরকার নিরাপত্তা ঠিকঠাক করছে না বলেই এ ধরনের হামলা হয়ে যাচ্ছে। কিন্তু কোনো অবস্থায় তারা কিন্তু সন্ত্রাসী কার্যকলাপ কেন ভারতে হচ্ছে সে নিয়ে তারা সমালোচনা করছে না, বিজেপির গায়ে দোষ চাপিয়ে দিচ্ছে, কেন্দ্র সরকারের গায়ে দোষ চাপিয়ে দিচ্ছে। এদের নিয়ে অবশ্যই সতর্কতার সময় এসে গেছে কেন্দ্র সরকারের এবং প্রত্যেকটা রাজ্য সরকারের। এরা সন্ত্রাসী কার্যকলাপকে ছোট করতে গিয়ে সরকারকে দোষারোপ করছে। হ্যাঁ, ধরেই নেওয়া যায় যে এরা পরিকল্পনা মাফিকই এ ধরনের প্রচারে নেমেছে। মাঠে নেমে সন্ত্রাসীরা হামলা করবে, আর সেই হামলাকে এবং হামলার অবস্থাকে নজর ঘুরাতে সমাজ মাধ্যমে এরা সক্রিয় হয়ে সরকারের গায়ে দোষ চাপাবে। এদের নিয়ে অবশ্যই এখন থেকে রাজ্য সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক এবং কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রক কঠোর হওয়া উচিত এবং তাদের এ ধরনের পোস্ট দেখলেই কড়া পদক্ষেপ নেওয়ার সময় এসে গেছে। দেশের প্রতি আর কোনো আপোষ করা যায় না, দেশের বাইরেও না, দেশের ভেতরের টুকরে টুকরে গ্যাংকেও না। এরাও অনেক অনেক দায়ী, কারণ সন্ত্রাসীরা হামলা করলে তারা জানে যে তাদের হয়ে শিক্ষিত সম্প্রদায় সমাজ মাধ্যমে সক্রিয় হয়ে ভারতের গায়ে দোষ চাপাবে এবং নজর ঘুরানোর চেষ্টা করে যাবে। কোনো অবস্থায় সন্ত্রাসকে সমালোচনা তারা করবে না এবং তারা ঘন্টায় ঘন্টায় পোস্ট দিচ্ছে এক একজন সরকারের গায়ে দোষ চাপিয়ে বিভিন্ন ধরনের আরোপ সৃষ্টি করে, কিন্তু কোনো অবস্থায় তারা সন্ত্রাসী নিয়ে দোষারোপ করছে না।
এখন অনেকে সন্দেহ করছে যে অপারেশন সিঁদুরের পাল্টা জৈশ-ই মোহাম্মদ এ ধরনের ঘটনা ঘটাতে পারে, কিন্তু প্রশ্ন হলো, যারা এ ধরনের মানসিকতা রাখে তারা কি একবার ভাববেন যে পেহেলগামে বেঁচে বেঁচে যে পঁচিশ জন পর্যটককে মারা হয়েছিল, তখন কি ভারত পাল্টা আক্রমণ করেছিল? তখন তো করেনি। তাহলে কেন এভাবে নিরীহ মানুষকে হত্যা করলো সন্ত্রাসীরা? ভাবুন, এই সন্ত্রাসীরা যতদিন ধর্মের নামে ধর্মান্ধ থাকবে পৃথিবীকেই শান্তিতে থাকতে দেবে না। আর ভারত তো রয়েছে সন্ত্রাসীর আতুরঘরের পাশে, তাই যতদিন এই সন্ত্রাসী আতুরঘর পৃথিবীতে জীবিত থাকবে ততদিন পর্যন্ত মনে হয় না ভারতকে শান্তিতে থাকতে দেবে। ভারত তো অপারেশন সিঁদুরের পর পাকিস্তানকে নিয়ে আর কোনো ধরনের আলোচনা সমালোচনা কিছুতেই যায়নি, তাহলে এবার সন্ত্রাস দিয়ে কেন আবার আক্রমণ করার চেষ্টা করে যাচ্ছে? কি এমন পেয়ে যাচ্ছে? এ নিয়ে অবশ্যই বিশ্বের সমস্ত মানুষের চিন্তা করা উচিত যে মানুষকে মেরে মৃত্যুমুখে পড়ার মতো পুণ্যি কেন সন্ত্রাসীদের মনে যাচ্ছে। তবুও দেখা যাচ্ছে যে ভারতের সেই সব টুকরে টুকরে গ্যাং এবং সেকুলাররা সন্ত্রাসের দিকে দোষারোপ করছে না, অথচ বিজেপি ঘৃণার সাম্প্রদায়িক রাজনীতি করে বলে টুকরে টুকরে গ্যাং এবং সেকুলাররা পারলে বিজেপিকে চিরে খেয়ে নেবে এই ধরনের সমালোচনা করে। কিন্তু এই যে সন্ত্রাস দিয়ে ভারতকে রক্তাক্ত করা হচ্ছে, মানুষের নিরপরাধ মানুষকে হত্যা করা হচ্ছে, তা নিয়ে কিন্তু এইসব টুকরে টুকরে গ্যাং সেকুলারদের মুখ থেকে সমালোচনা শুনতে পাবেন না। এসব নাকি সাম্প্রদায়িক নয়, বেঁচে বেঁচে হত্যা করা এসব সাম্প্রদায়িক, এসব নিয়ে টুকরে টুকরে গ্যাংকে সেকুলারদের সমালোচনা করতে দেখেছেন? একটা পুষ্ট পাবেন না। এদিকে তারা নীরব কেন? মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে সে নিয়ে তাদের মাথা ব্যথা নেই, কিন্তু বিজেপি সাম্প্রদায়িক কথাবার্তা বলে এ নিয়ে তাদের মাথা ব্যথা। এদের মানসিকতা ভাবুন, ভারতে বসে হত্যা হয়ে যাচ্ছে তা নিয়ে তাদের সমালোচনা শোনা যায় না, কিন্তু কথাবার্তা বললেই তারা সোচ্চার হয়ে ওঠেন। মৃত্যু তাদের কাছে বড় নয়, ভাবতে পারছেন? গণতান্ত্রিক দেশে কী ধরনের সুবিধা আদায় করছে, মানুষের মৃত্যু হচ্ছে সে নিয়ে তারা একদম নীরবতা পালন করে, একটা কথাও বলে না, সমালোচনা তো অনেক দূরের কথা। কিন্তু বিজেপি সাম্প্রদায়িক কথাবার্তা বলে বিজেপি নেতারা তারা নিয়ে সোচ্চার, না জানি দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সংবিধান নষ্ট হয়ে যাচ্ছে।
কিন্তু মানুষকে যে মেরে দেওয়া হচ্ছে, নিরীহ মানুষকে, এবং বিস্ফোরক পাওয়া যাচ্ছে, সেই নিয়ে কিন্তু একটা কথাবার্তাও বলছে না এই টুকরে টুকরে গ্যাং এবং সেকুলাররা। আশ্চর্য লাগছে না? তারা আবার মানবতাবাদী, কিন্তু মানুষের মৃত্যু হয়ে যাচ্ছে, সে নিয়ে তাদের মানবতা জাগে না। এদের ধিক্কার জানানোর ভাষা নেই। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে সন্ত্রাসীকে যতই আপনি পাল্টা দিয়ে ধ্বংস করে দিন, নিকেশ করে দিন, কিন্তু তারা থামার নয়। এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে যে সন্ত্রাসীকে আপনি যতই পৃথিবী থেকে নিকেশ করে দিন, কিন্তু তারা পাল্টা দেবেই দেবে। এটা মাথায় রেখে আমাদের পরবর্তী পরিকল্পনায় এগুতে হবে দেশকে রক্ষা করতে গিয়ে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে।